সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন হজ্জের এলান দিয়েছিলেন সেদিন কিন্তু আমরা রুহের জগতে ছিলাম। কিসের জগতে ছিলাম সবাই বলেন? রুহের জগতে ছিলাম। তার মানে আমাদের অস্তিত্ব ছিল না, শুধু আমাদের আত্মাটাই রুহের জগতে ছিল। সেদিন ইব্রাহিম নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ, আমি যে হজ্জের এলান দেব, তো এখন তো এখানে কেউ নাই, শুধু আমি, আমার ছেলে ইসমাইল আর বিবি হাজারা। তাহলে এই মক্কা মরুভূমিতে আমি এখানে হজ্জের এলান দেব, আমরা তো জানি হজ আপনি ফরজ করেছেন, তো কিভাবে এটা সারা বিশ্বের মানুষের কর্ণকুহরে পৌঁছে যাবে? সেদিন আল্লাহ বলেছিলেন, ও ইব্রাহিম আমার খলিল, তুমি শুধু ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি যামির। ওহে ইব্রাহিম, তুমি শুধু এলান করো, তুমি শুধু বলো ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ সকল, ইন্নাল্লাহা কদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, হে মানুষেরা, তোমাদের উপরে আল্লাহ হজকে ফরজ করেছেন, তোমরা সকলেই হজ করতে এসো। এই কথাটা তুমি বলে দাও, সারা বিশ্বের সকল মানুষের কানে এই কথা পৌঁছার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আজকে কি ইব্রাহিমের মুখে আমরা শুনেছিলাম কথাটা? কার মুখে শুনেছি, কোথায় পেয়েছি? কোরআন এবং সহিহ হাদিসে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ইব্রাহিমকে হজ্জের ঘোষণা দিতে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ্জের ঘোষণা দিলেন। ঘোষণা দিয়ে বিবি হাজেরা আর সারাকে নিয়ে চলে গেলেন ফিলিস্তিনে। এই দুইশো আড়াইশো কিলোমিটারের পথকে অতিক্রম করে ফিলিস্তিনে আবার চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ইব্রাহিমকে ঘোষণা দিতে বলেছিলেন, সেদিন আমরা যে রুহের জগতে ছিলাম, ওই দিন আমাদের কানে পৌঁছেছিল এই বাক্যটা, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আল্লাহ হজ ফরজ করেছেন, তোমরা হজ করো। এই জন্য হজ করার জন্য আমাদের মনের এত আকুলতা, এত ব্যাকুলতা। বলেন সুবহানাল্লাহ। আমরা কি চাই না যে আমরা হজ করতে যাব? এটা আমাদের সকলেরই মনের আশা, অর্থ থাক আর না থাক, আমরা সবাই চাই যে আমরা যেন হজটা আদায় করতে পারি। কারণ কি জানেন? ওই যে রুহের জগতে আমরা পরিচিত হয়ে আসছি এই হজের সাথে। সুবহানাল্লাহ বললেন না? সম্মানিত ভাইয়ারা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনেই কাবা ঘর নির্মাণ করেছিলেন। ঘটনা আমাদের জানা। এর আগে কাবা ঘর দুই তিনবার নির্মাণ হয়েছে। প্রথমে করেছিল ফেরেশতারা, এরপরে করেছেন আদম আলাইহিস সালাম, এরপরে নূহ আলাইহিস সালামও কাবা ঘর নির্মাণ করেছিলেন। কিন্তু নূহ নবীর সময়ে যখন সারা মক্কা মহাপ্লাবিত হয়েছিল, মহাপ্লাবনে প্লাবিত হয়ে মক্কার কাবা ঘরটাও তছনছ হয়ে গিয়েছিল, বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল। তখন আল্লাহ ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, আবার তোমাকে কাবা ঘরের খেদমত করতে হবে। আল্লাহ সেটাও কোরআনে তুলে ধরলেন, ওয়া ইদ ইয়ারফাউ ইব্রাহিমাল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাবা রাজমিস্ত্রি, ছেলে যোগালদার, দুইজনে মিলে কাবা ঘরটাকে তিনি নির্মাণ করলেন। আজও যেখানে কাবার মুসাল্লা, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস যেখানে সলাত আদায় করেন, ওই জায়গাটাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। কোন জায়গায় দাঁড়ায় খেয়াল রাখতে হবে, ওই জায়গাতেই দাঁড়ায় যেই জায়গায় দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে ঈদের দিনে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি সেটি হলো, কুরবানি শুধু কুরবানি নয়, ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকারের মাধ্যমে কুরবানি উৎসর্গ হবে আল্লাহর জন্য, তাছাড়া কুরবানি আল্লাহর জন্য স্বীকার বা উৎসর্গ হবে না। অতএব যে কোনো একটু কষ্ট স্বীকার করে আমাদেরকে ইসলামের কাজ করতে হবে। দেখেন, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রসুল, প্রত্যেকটা পয়গাম্বর, কোনো নবীকে এমন কোনো কষ্ট ছাড়াই নবুয়ত দেওয়া হয় নাই। কথা বলেন, দেওয়া হয়েছে কি হয় নাই? প্রত্যেকটা নবীকে ত্যাগ স্বীকার করানো শেখানো হয়েছে যে ত্যাগ স্বীকার করতে হবে, নিজের জীবনকে বাঁচিয়ে রাখতে হবে, এরপরে তাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন। এই জন্যই একটি বাংলাতে কথা আছে, পরিশ্রমে সম্পদ আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় অভাব আনে, পাপে আনে দুঃখ। একদম হান্ড্রেড পারসেন্ট হাদিসসম্মত কথা। পরিশ্রমে সম্পদ আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় অভাব আনে, পাপে আনে দুঃখ। সম্মানিত হাজিরিন, যখনই কেউ পরিশ্রম করবেন, পরিশ্রমের ফল, পরিশ্রমের যেই রস, এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। এর এটা গাছটা কাঁটাযুক্ত, অনেক কষ্ট হবে, কিন্তু যখন আপনি ফলটুকু পাবেন, এর ফলের মতো সুস্বাদু পৃথিবীর মধ্যে আর কিছু পাবেন না। সম্মানিত হাজরিন, তো আমরা সকলেই আরাফার দিনের সিয়াম রাখবো ইনশাআল্লাহ বলেন। মা বোনেরা যারা আছেন আপনারাও আরাফার দিনের সিয়াম রাখবেন শনিবার, আগামীকালকেই এই সিয়ামের দিন, পাশাপাশি রবিবারের দিনটাও আপনারা সিয়াম রাখবেন অবশ্য অবশ্যই। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানিকে করে আমাদের বন্ধুবান্ধব যারা আছে, আমি যাকে ভালোবাসি তাকেও যেন আমি গোস্তর গোস্ত কিছু খাওয়াতে পারি। আমার যত মহব্বতের মানুষ যারা আছে, বাবা মা আছে, ছেলে মেয়ে আছে, সবাইকে নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে যেন গোস্ত ভাগাভাগি করে আমরা ভক্ষণ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে ত্যাগ স্বীকার করার মাধ্যমে এই কুরবানিকে কবুল করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। এবং কুরবানির সমস্ত বিষয়গুলো আমাদের সঠিকভাবে পরিশোধন করার তৌফিক দান করুক, আবারও পাঠ করি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি।